গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখছেন রেডি হয়ে গেছি সেজে গুজে, মানে কোথাও যাওয়ার প্রোগ্রাম আছে। হ্যাঁ, যাওয়ার প্রোগ্রাম আছে, তো যাচ্ছি আমরা হচ্ছে তমলুকে। তো তমলুকে কেন যাচ্ছি কি থাম্বনেলটা হয়তো টাইটেলে বুঝতে পারবেন, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ব্লগটা। চলুন যাই ঘুরে আসি। আমরা সবাই মিলে যাচ্ছি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ছেলে, সবাই মিলে চারজনে যাচ্ছি। তো চলুন ঘুরে আসি। এখন আমরা কোলাঘাট ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
আমরা তমলুকে পৌঁছে গেছি, এখন গাড়ি থেকে নামছি। তো গাড়িটা পার্কিং করবে এক সাইডে, আমরা লজের দিকে এগিয়ে যাচ্ছি। তো লজে অনুষ্ঠানটা হচ্ছে, এই যে দেখুন গেটে ঢুকছি আমরা। তো চলুন ভেতরে যাই। কাকা আমাদের প্রথমে নিয়ে গেলেন স্টার্টার আইটেম কাছে, তো ওখানে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তো খেয়ে নিই। আমরা এখন যাচ্ছি এই যে পুচকি সোনাটার অন্নপ্রাশন, সেই অন্নপ্রাশন ও এসছি আমরা যেহেতু, ওর সঙ্গে একটু দেখা করি। ওই যে মায়ের কোলে বসে আছে পুচকিটা। তো পুচকি সোনাটাকে আদর টাদর করে আমরা চলে যাচ্ছি এখন খাওয়ার টেবিলে। তো চলুন যাই খাবার টেবিলে আমরা। খাবার পরিবেশন করা শুরু হয়ে গেছে। এই যে দেখুন পদ্ম পাতাটা দিচ্ছে আমাদের খেতে। তো অনেক কিছু আইটেম দেখতে থাকুন। তো অনেক রকমের পদ ছিল, তো সবটা ভিডিও করা সম্ভব হয়নি, যতটুকু পারে পেরেছি শেয়ার করেছি। তো এই যে পুচকি সোনাটা এখন ভাত খাচ্ছে, তো ওর অন্নপ্রাশন, তো ওকে খাওয়ানো হচ্ছে এখন। তো সবাই মিলে একটু একটু করে খাওয়াচ্ছে। আমরা আসার পর থেকে খুব জোর পশলা বৃষ্টি হয়েছে জানেন তো। তো এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো বেরিয়ে যাচ্ছি, প্রথমে বাড়ি যাব না, প্রথমে এখানে যে তমলুকের যে একটা সতীপীঠ আছে একান্ন পীঠের মধ্যে, এখানে যে বর্গভীমা মন্দির আছে না, ওখানে একটু মায়াকে প্রণাম করতে যাব। তো আমি আসিনি, এই প্রথম আসলাম। আমি হাজব্যান্ডকে বলছি চলো যাই প্রণাম করে আসি মাকে, আবার কবে আসবো কি জানে, কোনো ঠিক নেই। তো চলুন যাই মন্দিরে, মায়ের মন্দিরে।
তো আমরা তো মন্দিরে পৌঁছে গেছি, কিন্তু এই যে মন্দির খুব জাগ্রত এই মায়ের মন্দির শুনেছি তো তাই আসলাম। কিন্তু এখন তো মায়ের বিশ্রামের সময় দরজা বন্ধ হলে কি হলো, আমরা মায়ের মন্দিরে তো আসতে পেরেছি, প্রণাম করে চলে যাব। তো সামনে এখানে প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা এখানে প্রসাদ সংগ্রহ করে মাকে নিবেদন করতে পারেন। তো এখানে দেখুন বিয়েও চলছে, অনেকগুলো বিয়ে হচ্ছে। আর এখানে প্রসাদ খাওয়ার মানে ব্যবস্থাও আছে, আপনারা এসে আগে যদি চান এখানে প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে। তো আমরা মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি, খুব সুন্দর মন্দির, খুব জাগ্রত এই মায়ের মন্দির, বিশাল বড় মন্দির। এবার আমার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলুন, মাকে প্রণাম সেরে নিয়েছি, এবার বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। এই বাড়ি পৌঁছলাম, এখন বাজে বিকেল পাঁচটা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখন ফ্রেশ হয়ে দেখছেন অবস্থা কীরকম হয়েছে, চুল টুল সবার অবস্থা খুব খারাপ। ড্রেস চেঞ্জ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।